আইসিসি অর্থাৎ international cricket council. আইসিসির নতুন সভাপতি হতে চলেছেন একজন ভারতীয়। শুধু ভারতীয়ই নয়, তিনি আইসিসির ইতিহাসে কনিষ্ঠতম হিসেবে আইসিসির চেয়ারম্যান নির্বাচিত হলেন। তিনি বর্তমানে ভারতীয় ক্রিকেট বোর্ডের মুখ্য সচিব। চলুন তাহলে পুরোপুরিটা জেনে নেওয়া যাক। টানা দুই মেয়াদে আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন গ্রেগ Barkley. আগেই জানিয়েছেন তৃতীয় মেয়াদে তিনি আর আইসিসি প্রধানের দায়িত্বে থাকতে চান না। ফলে আইসিসির নতুন সভাপতি নির্বাচনের কথা ছিল। আইসিসির নতুন সভাপতি হিসাবে jay Shah নির্বাচিত হয়েছেন। আগামী 1ই ডিসেম্বর থেকে আইসিসি সভাপতির দায়িত্ব শুরু করবেন তিনি। জয় শাহের বয়স মাত্র 35। তিনিই আইসিসির ইতিহাসে সর্বকনিষ্ঠতম হিসাবে দায়িত্ব পালন করবেন। 27শে আগস্ট ছিল আইসিসি সভাপতির মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। সেই পদের জন্য jay Shah ছাড়া আর কেউ নাম জমা দেননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় আইসিসি তার নাম ঘোষণা করেছে। আইসিসির পাঠানো বিবৃতিতে jay Shah বলেছেন, আইসিসির চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতির জন্য আমিও আমার দল কাজ করব। আমরা এমন একটি সময়ে দাঁড়িয়ে রয়েছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটে নতুন নতুন প্রযুক্তিও আসছে, ক্রিকেটের বাজার আরও বাড়ছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ শুরু করব আমরা। তিনি ষষ্ঠ ভারতীয় হিসাবে আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। এর আগে জগমোহন ডালমিয়া, শারদ পাওয়ার, এন শ্রীনিবাস ও শশাঙ্ক মনোহর বিভিন্ন মেয়াদে আইসিসি সভাপতির দায়িত্ব পালন করেছেন। Barkley 2020 সালে আইসিসি সভাপতির দায়িত্ব নিয়েছিলেন। এরপর 2022 সালে আবারও আইসিসি প্রধান হন তিনি। আইসিসির নিয়ম অনুযায়ী 3 মেয়াদে আইসিসি সভাপতির দায়িত্ব পালন করতে পারেন কেউ। তবে Barkley নিজের ইচ্ছাতে তৃতীয় মেয়াদ দায়িত্ব পালন করতে চাননি। বার্কলের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের নভেম্বরে। সব কিছু ঠিক থাকলে আগামী 6 বছর আইসিসি সভাপতির পদে থাকছেন এই ভারতীয়। আইসিসি সভাপতির দায়িত্ব নেওয়ার কারণে বিসিসিআই সচিবের পদ ছাড়তে হবে জয় শাহকে। এই জায়গায় নতুন কাউকে দেখা যেতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর সকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।